আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। Emran Machinery নতুন আর একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো দেখতে পাচ্ছেন আমাদের নতুন উদ্যোক্তা কাজ করতেছে আমাদের রোবো আইসক্রিম সিলিং মেশিন দিয়ে। এই মেশিন দিয়ে কাজ করা কতটা সহজ দেখেন, আপনাদেরকে সরাসরি দেখাই। এই যে এটা কাজ কিন্তু আমি করে দেখাচ্ছি না, আমাদের কাছ থেকে যে কাস্টমার উদ্যোক্তা মেশিন নিয়েছে তাকে যে মেশিন দিব সেই মেশিন দিয়ে আমরা কাজ করে দেখাইতেছি আমাদের মেশিন কিরকম কাজ করে। তো ভাই কোথা থেকে আসছেন আপনি?
চাঁপাইনবাবগঞ্জ।
চাঁপাই নবাবগঞ্জ থেকে। আমাদের কাছ থেকে এই রবর মেশিন নিয়েছেন?
জি নিয়েছি।
আচ্ছা, এগুলো তো সব আপনি কাজ করছেন না?
জি, এগুলো আমি কাজ করছি।
আচ্ছা, সিলিং ঠিকঠাক আছে না কোথাও লিক আছে?
সিলিং ঠিকঠাক আছে।
সবগুলো তো একটানা কাজ করছেন, এখানে যেগুলো আছে সবগুলো একটানা কাজ করছেন, তারপর তো কোনো লিক হয় নাই না?
জি জি। না না।
আমরা কি বেছে বেছে রাখছি না এগুলো সব আপনি একটানাই কাজ করছেন?
না, আমি একটা নাই, সবগুলো কাজ করছি।
আচ্ছা, মেশিন কোয়ালিটি যদি ভালো হয় এরকম পারফেক্ট সিলিং পাবেন। অল্প টাকায় চাইলে আপনারা রবো আইসক্রিম তৈরির ব্যবসা করতে পারবেন। আমাদের কাছে এই মেশিন পাবেন রবো আইসক্রিমের। কিভাবে কাজ করবেন, যে মেশিন দিয়ে কাজ করবেন, আপনি যে মেশিন নেবেন সেই মেশিন কাজ করে আপনাকে দেখাই দিব এবং এটার জন্য যাবতীয় যত প্রকার কাঁচামাল প্রয়োজন হয় এই সব ব্যবস্থাই আমরা করে দিব। তো ভাই আমাদেরকে কিভাবে আপনি খুঁজে পেলেন?
আপনাদেরকে আমি নেটের মাধ্যমে খুঁজে পেয়েছি।
নেটের মাধ্যমে আমাদের ভিডিও দেখে তারপর আমাদের কাছে আসছেন।
জি জি জি।
তো আমাদের ভিডিও দেখছিলেন আরো কোনো ভিডিও দেখছিলেন?
অনেকগুলো দেখছি, আপনারটাও দেখছি, অনেকগুলো দেখছি।
আমারটাও দেখছেন, আরো অনেক ভিডিও দেখছেন।
তারপরে আপ জি, আপনারটা ভালো লেগেছে, সেজন্য আপনার কাছে এসেছি।
আচ্ছা, তো ভিডিও দেখে যেরকম ভালো লাগছিল সরাসরি এসে কি সেরকম পাইছেন?
জি, সেরকম পাইছি।
আচ্ছা আচ্ছা, নাকি আমরা আপনাকে শিখাই দিয়েছিলাম ভাই?
না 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 না, এটা না, আমি সরাসরি আসছি আপনাদের কাছে, খুব ভালো লেগেছে এবং আমাদের মতন আমি মেশিনটা বেছে নিই।
আচ্ছা, না আমাদের সম্পর্কে ভালো বলার জন্য কি আপনাকে বলছিলাম না মন থেকেই বলতেছেন?
মন থেকে বলতেছি।
আচ্ছা, তো আমাদের এখানে আপনারা এরকম বিভিন্ন কোয়ালিটির মেশিন পেয়ে যাবেন, ভালো মন্দ দেখে শুনে নেওয়ার সুযোগ রয়েছে। আমাদের ঠিকানা ঢাকা চক বাজার। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমাদের ঠিকানা দেওয়া আছে, সেই ঠিকানা অনুযায়ী আপনারা সরাসরি আসতে পারবেন এবং ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে চাইলে আমাদের সাথে যোগাযোগ করে এই মেশিনগুলো নিতে পারবেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।